আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানহাসুর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমাদের আপনাদেরকে নতুন কিছু কালেকশন দেখাবো। আমাদের এই দেখেন, প্রথমেই আছে খুবই সুন্দর একটা মাল দেখতে পাচ্ছেন আপনারা। এটা ডজনে দুইটা কালার এবং চারটা সাইজ। খুবই সুন্দর সফট এবং স্মুথ একটা মাল, পানি ফিতার ফুল আছে, রেক্সিনের মাল, সোল এবং ফিতায় উভয় রেক্সিন আছে, মাত্র বিরাশি টাকা। একটা মাল আছে খুবই সুন্দর একটা মাল দেখেন, মাত্র পঁচাশি টাকায়, কালার পাবেন তিনটা। একটা মাল আছে দেখেন খুবই সুন্দর একটা মাল, ডজনে তিনটা কালার এবং এটার গ্রুপ হয় চারটা। খুব সুন্দর একটা মাল, চারটা গ্রুপ। এটা একদম বড় গ্রুপ, চার সাত এক চার দশ তেরো এবং ছয় নয় পর্যন্ত আছে। এটার রেট পড়বে আপনার একশো দশ টাকা, একশো টাকা, নব্বই টাকা এবং আশি টাকা। একশো দশ, একশো নব্বই এবং আশি টাকা। খুবই সুন্দর সফট একটা মাল দেখেন, ডাবল পাটের মাল। তলাটা দেখেন একদম সাদা, খুবই সুন্দর একটা মাল। ডজনে দুইটা কালার পাবেন এবং সাইজ পাবেন চারটা। এটার গ্রুপ আছে চারটা। এই একটা মাল দেখেন খুবই সুন্দর একটা মাল, মাত্র নব্বই টাকায় আপনারা তিনটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। ফিতায়ও আপনারা দুইটা কালার পাবেন। দেখেন কত সুন্দর একটা কালার। ফিতায় এগুলো রিপিট করা বসানো প্রত্যেকটা। পিছনে দেখেন এগুলো ছোটার কোনো ভয় নাই। খুবই সুন্দর এক নম্বর দানার মাল, খুবই সফট এবং আরাম কমফোর্টেবল মাল। একটা মাল আছে খুবই সুন্দর একটা মাল, ডাবল পাটের মাল। এটারও চারটা গ্রুপ হয়। কত সুন্দর একটা টাই দেখেন, খুবই সুন্দর একটা মাল, খুবই সফট ডাবল পাটের। এটি আপনি ডজনে তিনটা কালার পাবেন। এই দুইটা কালার ছাড়াও আরো একটি কালার পাবেন, গোলাপি কালার। এটার দাম পড়বে মাত্র আটানব্বই, অষ্টআশি, আটাত্তর, আটষট্টি। আটানব্বই, অষ্টআশি, আটাত্তর, আটষট্টি, চারটা গ্রুপ পেয়ে যাবেন আপনারা তিনটা কালার সহ। এই একটা মাল আছে দেখেন খুবই সুন্দর একটা মাল। এটা হলো ডিপ চকলেট এবং এটা ব্ল্যাক কালার। ডিপ চকলেট এবং ব্ল্যাক দুইটা কালার, মাত্র পঞ্চাশ টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন দুইটা কালারে, মাত্র পঞ্চাশ টাকা। চারটা সাইজ পাবেন, বড় সাইজ। এই একটা মাল আছে খুবই সুন্দর, একদম নতুন আসছে। দেখেন ফিতায় র্যাক্সিন, খুব সুন্দর একটা র্যাক্সিন করা। এই র্যাক্সিনটাও খুব সুন্দর। আপনি ডজনে দুই তিনটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এই মালটা আপনার রেট পড়বে মাত্র পঁচাশি টাকা। একটা মাল আছে দেখেন কত সুন্দর, লাভ, খুবই সুন্দর একটা মাল, দুইটা কালার এবং চারটা সাইজ। দেখেন ফিতাটা দেখেন কত সুন্দর একটা ফিতা, কত সুন্দর একটা ডিজাইন, মাঝখানে লাভ আছে, লাভটাই র্যাক্সিন করা। এই মালটার দাম পড়বে মাত্র সত্তর টাকা। একটা মাল আছে দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটা মাল, ডজনে দুইটা কালার, চকচকা একটা র্যাক্সিন, পানি ফিতার মাল, খুবই সুন্দর, মাত্র পঁচাত্তর টাকা। এই মালটা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকায়, দুইটা কালার এবং চারটা সাইজ।
একটা মাল দেখেন খুবই সুন্দর, হিল মালের ভিতরে, হিল মাল বলতে পারেন, যারা একটু উঁচা মাল খুঁজে তাদের জন্য। এ দেখেন চকলেট কালার এবং ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা মাল, মাত্র ষাট টাকায় আপনারা এই মালটি পাবেন। হিল মাল, উঁচা মাল, মাত্র ষাট টাকায়, খুব সুন্দর দুইটা কালার, চারটা সাইজ সহ। একটা মাল আছে দেখেন দুইটা কালার, মাত্র দুইটা কালার এবং চারটা সাইজ। প্রত্যেকটা মালে পাথর বসানো আছে এবং দুইটা কালার, এটাও হিল মাল, উঁচা মাল, খুব সুন্দর একটা মাল। এই মালটার রেট পড়বে মাত্র বাষট্টি টাকা এবং যথেষ্ট পরিমাণে মালটা সফট এবং কমফোর্টেবল। একটা মাল দেখেন কত সুন্দর একটা মাল, স্টেপ করা, দুই কালার ফিতার মাল, খুব সুন্দর একটা মাল। এই মালটার তিনটা গ্রুপ হয়, সাতানব্বই, সাতাশি, সাতাত্তর এবং তিনটা কালার। এই দুইটা কালার ছাড়াও আরো একটি কালার আছে। এই মালটার রেট পড়বে মাত্র সাতানব্বই, সাতাশি, সাতাত্তর টাকা। এই একটা মাল দেখেন খুব সুন্দর একটা মাল, দুইটা গ্রুপ। এই মালটার দুইটা গ্রুপ হয়। এটা বেস্ট ফুটওয়ারের এক নাম্বার মাল, খুবই সফট এবং কমফোর্টেবল, একদম সফট মাল, এক নাম্বার দানার মাল। দেখেন কত নরম। আপনারা রেক্সিনে এটার তিনটা কালার পাবেন, তিনটা কালার এবং চারটা সাইজ পাবেন। এই মালটার দুইটা গ্রুপ, এটার দাম হলো নব্বই টাকা এবং আশি টাকা। চার সাতের রেট নব্বই টাকা এবং এক চারের রেট আশি টাকা। এই যে সরকার ফুটওয়ার আলির খুব সুন্দর একটা মাল দেখেন, কত সুন্দর পাতলা একটা চটি মাল, বরফ ফিতার, ফিতায় ফুল দেওয়া আছে, খুব সুন্দর একটা মাল, মাত্র একাত্তর টাকায় আপনারা এই মালটি নিতে পারেন। ডজনে এই দুইটা কালার পাবেন আর চারটা সাইজ পাবেন। মাল দেখেন রাসেল প্লাস্টিকের খুবই সুন্দর একটা মাল, পানি ফিতার, ফিতায় র্যাক্সিন করা, প্লাস আপনার পাথরও বসানো আছে, দুই কালারের র্যাক্সিনের আপনারা এই মালটি পাবেন মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় দুইটা কালার এবং চারটা সাইজ। এই যে একটা মাল ছেলেদের জেন্টস মাল, খুবই সুন্দর একটা মাল দেখেন, খুবই সুন্দর একটা মাল, নরম নরম আছে এবং এই জায়গায় একটা আপনার বকলেস লাগানো আছে, খুবই সুন্দর একটা মাল দেখেন, পিভিসি মাল, এগুলো স্লিপ কম করে, স্লিপ করে না। এটা আপনার মাত্র পঞ্চাশ টাকা রেট, দুইটা কালার চারটা সাইজ পাবেন, পাঁচ আট সাইজ, মাত্র পঞ্চাশ টাকায়। একটা মাল আছে দেখেন ইউনিক ফুটওয়ারের, খুবই সুন্দর বাচ্চাদের একটা মাল, স্পাইডারম্যানের, এটা তিনটা কালার, এখানে দুইটা কালার দেখতে পাচ্ছেন এবং আরো একটি কালার আছে ব্ল্যাক, খুবই সুন্দর একটা মাল। এটার গ্রুপ হয় দুইটা, এটার রেট পড়বে পঁচাত্তর এবং পঁয়ষট্টি। এটা আমি সাইজটা বলি, দশ তেরো পড়বে পঁচাত্তর এবং ছয় নয় পড়বে পঁয়ষট্টি, দশ তেরো পঁচাত্তর, ছয় নয় পঁয়ষট্টি টাকা। এই একটা মাল আছে দেখেন খুবই সুন্দর একটা মাল, এই মালটার দুইটা গ্রুপ, এটা পাঁচ আট এবং এক চার, অষ্টআশি আটাত্তর টাকা। পাঁচ আট পড়বে অষ্টআশি টাকা এবং এক চার পড়বে আটাত্তর টাকা। এই মালটির তিনটা তিনটা কালার, চারটা সাইজ এবং গ্রুপ দুইটা, অষ্টআশি এবং আটাত্তর টাকা। যারা আমাদের এই মালগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে মাল দিয়ে দেখে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা স্যাম্পল দিয়ে থাকি, তাদেরকেও আপনারা মাল অর্ডার করতে পারেন। এবং আপনারা যদি সরাসরি আমাদের দোকানে ভিজিট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ঢাকা চকবাজার সোয়ারিঘাট এসে আমাদেরকে কল দিবেন, অথবা যারা গাব গুলিস্তান অথবা সায়দাবাদ হয়ে আসবেন তারা অবশ্যই চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। ধন্যবাদ, আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।